আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পর আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমাদের পেটের সাথে আমাদের ব্রেনের কি সম্পর্ক, এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। একটি বিষয় হয়তো আপনারা খেয়াল করেছেন, যখন আমাদের অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন এগুলো যখন বেশি থাকে, অর্থাৎ আমরা যখন বেশি দুশ্চিন্তা করি, তখন কিন্তু আমাদের পেটের সমস্যাগুলো কিন্তু বেড়ে যায়। আসলে এর পিছনে রিজনটা কি, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। বেসিক্যালি দেখা গেছে যাদের বিভিন্ন ধরনের স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে, তারা বিভিন্ন ধরনের এস এস আর আই গ্রুপের ওষুধ খেয়ে থাকে, অর্থাৎ অ্যান্টি ডিপ্রেসিভ যে মেডিসিনগুলো আছে সেগুলো তারা খেয়ে থাকে এবং দীর্ঘদিন যাবৎ এগুলা খেলে একটা সময় এর কারণে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আমাদের শরীরের উপর পড়তে পারে। আমাদের উচিত আমাদের অ্যাংজাইটি, স্ট্রেস এবং ডিপ্রেশন কমানোর জন্য আমাদের গাট হেলথের উপর গুরুত্ব দেওয়া। দেখুন, বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার আমাদের ব্রেন থেকে যেমন রিলিজ হয়, আমাদের গাট থেকেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, যেগুলো আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি কমিয়ে আমাদের ব্রেনকে কাম ডাউন করতে হেল্প করে। গাবা, সেরোটোনিন, ডোপামিন। গবেষণায় উঠে এসেছে আমাদের যে সেরোটোনিন যে নিউরোট্রান্সমিটারটা আছে সেটা গাট থেকে নাইনটি পার্সেন্ট রিলিজ হয় এবং ব্রেন থেকে হয় মাত্র টেন পার্সেন্ট। আপনারা জানেন সেরোটোনিন আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি কমাতে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের গাটে গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বা প্রোবায়োটিকের সংখ্যা কমে যায় এবং ব্যাড ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়, অর্থাৎ যেটাকে আমরা ডিসবায়োসিস বলি, এই ধরনের সমস্যা যখন গ্রো করে তখন কিন্তু তাদের স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো কিন্তু বেশি চলে আসে। তাহলে এখন কথা হলো যে এটার আসলে সমাধান কি। প্রথমত আপনি যদি এটা ন্যাচারালি সমাধান করতে যান, আপনাকে প্রথমে প্রোবায়োটিক যুক্ত খাবার খেতে হবে, অর্থাৎ ফার্মেন্টেড ভেজিটেবলস, কিমচি, কিম্বোসা অথবা যে টক দই অর্গানিক মিল্ক থেকে তৈরি, অর্থাৎ গ্রাসফিড কাউ মিল্ক থেকে তৈরি যে টক দই, এটা যদি রেগুলার বেসিসে খান তাহলে আপনার গাটের যে ব্যাকটেরিয়াগুলো আছে, গুড ব্যাকটেরিয়াগুলো আছে, এগুলো ভালোভাবে গ্রো করবে, আপনার গাট হেলথটা ভালো থাকবে এবং একটা সময় কিন্তু আপনার স্ট্রেসটা কমে যাবে। আরও একটি পরামর্শ থাকবে, আপনারা কফি এনেমাটা করতে পারেন। কফি এনেমাটা কিন্তু স্ট্রেস, অ্যাংজাইটি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এছাড়া গাট হেলথকে ভালো রাখতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও বিভিন্ন ধরনের রং ফুড যেমন গম, প্রসেস ফুড, সয়াবিন তেল, এগুলো অ্যাভয়েড করে যখন আপনারা অর্গানিক ফুডটা ইনটেক করবেন তখন কিন্তু এটা যেমন ডাইজেশন ভালো হবে, তেমনি প্রপারলি অ্যাবজর্পশনও হবে। সো ডাইজেশন এবং অ্যাবজর্পশন যখন ভালো হবে তখন কিন্তু আলটিমেটলি আপনার স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো কিন্তু কমে যাবে। এজন্য আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনার রেগুলার বেসিসে গ্রিন লিফি ভেজিটেবলস খাওয়ার প্র্যাকটিস করবেন, একটু যোগা করবেন, একটু মেডিটেশন করবেন, ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, রেগুলার বেসিসে ওয়াকিং করবেন, এগুলো যদি আপনি করতে পারেন, সুইমিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, তাহলে দেখবেন আপনার গাট হেলথের পাশাপাশি, অর্থাৎ আপনার পেটের সমস্যার পাশাপাশি আপনার যে অ্যাংজাইটি, স্ট্রেস বা ডিপ্রেশন রয়েছে সেটিও কিন্তু অনেকাংশে কমে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আমাদের গাটের সাথে, অর্থাৎ আমাদের ইন্টেস্টাইনের সাথে, অর্থাৎ আমাদের পেটের সাথে আমাদের ব্রেনের কি সম্পর্ক। দুইটি অর্গান ওতপ্রোতভাবে একে অপরের সাথে সম্পর্কিত। তাই আপনারা এই আমি যে টিপসগুলো দিলাম এগুলো ফলো করার মাধ্যমে খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারেন। এছাড়াও যদি খুব সিভিয়ার লেভেলের প্রবলেম হয়, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা কিছু সাপ্লিমেন্ট ইউজ করতে পারেন। এর ফলে খুব সহজে আপনারা সুস্থ হতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।